আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়ি বহরে হামলার
গাইস দেখতে পাচ্ছেন সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গণধোলাই দিচ্ছে পাবলিক।
খালি দেশে আসি যদি লাইনটা করে না পিটেছি সমন্বয়ক তোদের।
আগের সরকারই ভালো আছে। শেখ হাসিনাই রাজত্ব করব, তারাই দেশটারে চালাইব। আর আওয়ামী লীগের মানুষ ঠিকই খুঁজা লইব দেশের হাল ধরার জন্য। আপনার যারা এখন এই যে মানে চব্বিশের মুক্তিযোদ্ধা দাবি করে বর্তমানে, যারা ওই যে বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সমন্বয়ক প্লাস যারা উপদেষ্টা আছে, সময়ের ব্যবধানে দেখবেন একদিন এরাই হইব দেশদ্রোহী, দুষ্কৃতী এবং কালো অধ্যায়।
যারা কথিত সমন্বয়ক আছে, ছাত্র নেতা আছে, এরা কিন্তু আমরা আগেই বলছিলাম, যখন এরা ক্ষমতা নেয় তখনই বলছিলাম যে এরা প্রত্যেকটা জায়গায় তারা শেখ হাসিনার সাথে ঠিক যেরকম করছে প্রকৃতির একটা বিচার অনুযায়ী ঠিক সেরকম।
আপনারা বলেন সারজিস, তারপরে হাসনাত, এরা সবাই পলাই গেছিল। আপনারা মিডিয়ারা সবাই জানেন, কারো কোনো খোঁজ খবর নাই। আন্দোলন চালাইছে আমরা।
এই সমন্বয়ককে গণপিটুনি দিল।
এবার সমন্বয়কদের উপর ক্ষিপ্ত সাধারণ জনতা। সমন্বয়কদের যেখানেই পাবে সেখানেই গণধোলাই দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে।
আপনারা সমন্বয়ক একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
রাস্তায় যেখানেই সমন্বয়কদের দেখছে সেখানেই চড়া হয়ে বসছে।
ইউনূস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে।
জুলাই আগস্ট বিপ্লবের তথাকথিত সমন্বয়ক যারা, তারা বাংলাদেশের মানুষের হৃদয়ে আঘাত করেছে। তারা আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। এখন শুনবেন শুধু পদত্যাগ বা দেশ ছেড়ে পালানো, অনেক কিছু আপনারা শুনতে পাবেন এবং তাদের মধ্যে মারামারি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তারা বাহাত্তরের সংবিধান বাতিলের মতো একটা
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না, আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হবে এবং একটা সময় গিয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে।
আমেরিকার ট্রাম্প এখন ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগকে তারা বাংলাদেশের রাজনীতি করার সুযোগ দিবে।
ডক্টর ইউনূস সাহেব তার দেশ চালাবে না।
এখন সমন্বয়কটা একটা গালিতে রূপান্তর হয়েছে। এখন মানুষ আর সমন্বয়ক কথা শুনলে এখন গালি দেয়। তারা সব জায়গায় চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে। সমন্বয়কদেরকে দৌড়াবে, অন্তর্বর্তী সরকারকেও জনগণ দৌড়াতে বাধ্য হবে, কারণ মানুষের এখন গায়ে লেগে গেছে।
ডক্টর ইউনূস সহ আরও তিন উপদেষ্টা পদত্যাগ করছেন। ছাত্র উপদেষ্টা যারা তিনজন আছেন তারাও পদত্যাগ করছেন। পদত্যাগ করে তারা কি করবেন সেরকম আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে।
মানে আমার কাছে মনে হচ্ছে গেল এক সপ্তাহে আমি বেশ কয়েকটা নিউজ করলাম জাস্ট এই টপিকটার উপরে, সমন্বয়কদের প্লাস পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, সমন্বয়কদের নিয়ে যে জনগণের মতামত, যে কথাগুলো তারা বললেন সেই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, তাই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন।